নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের যে খবর, যে খবরটা নিয়ে চারিদিকে মানে একটা হট টপিক ছিল, সেটা হচ্ছে এমপিসির আজকে মিটিং ছিল, that is Monetary Policy Committee. So সেই কমিটির যে মিটিং ছিল, সেই মিটিংয়ে কি হলো এবং সেই মিটিংয়ের যে ডিসিশন তারা নিয়েছে, সেটার ফলে আমাদের stock market, altogether Indian economy কীরকমভাবে ইম্প্যাক্টেড হতে চলেছে, তারা কীরকম কি রিয়াকশন করতে করবে, সেটা ব্যাপারে আলোচনা করবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। R B I's M P C keeps policy rate unchanged at eleven time. এগারোতম সময়ের জন্য যে রেট রেটটা ছিল সেটা আনচেঞ্জ রইল। ওকে, এবং সে নেক্সট স্লাইডে আমি কি করেছি, the Times of ইন্ডিয়ার একটা আর্টিকেল নিয়ে এসেছি। সেখানে কি বলছে, R B I Monetary Policy Committee highlights. এই মিটিং এ হাইলাইটস দিয়েছে কি, Shaktikanta Das led M P C keeps repo rate unchanged, repo rate unchange রইল। আর কি করেছে, কাট সিআরআর। তো সিআরআর এর ব্যাপারটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি ডিটেলস। ফোর পার্সেন্ট সেটা কাট করে ফোর পার্সেন্ট নিয়ে আসছে, আর জিডিপি ডাউন আছে সেটার ব্যাপারেই বলেছে। নেক্সট স্লাইডে আমি কি বলছি যে what has happened, কি ঘটলো, হাইলাইটিং স্টিকলি ইনফ্লেশন। ঠিক আছে, স্টিকি ইনফ্লেশনে কেন কথা বলছে না, ইনফ্লেশন আস্তে আস্তে বাড়ছে। ইনফ্লেশন কি? ইনফ্লেশন হচ্ছে মুদ্রাস্ফীতি। যখন পণ্যদ্রব্যের দাম, মানে যে আমরা জিনিসপত্র কিনি, যেসব জিনিসপত্র আমাদের দৈনিক কাজে লাগে, সেগুলোর দাম যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখনই সেটাকে আমরা কি বলি, ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি। তো মনিটারি পলিসি কমিটির যে আজকে মিটিং ছিল সেখানে কি হয়েছে, সেখানে দেখুন আমি এই স্লাইডে দেখেছি টোটাল ছজন মেম্বার থাকে, দেখতে পাচ্ছেন টোটাল ছজন মেম্বার আছে। তো এই ছজনের মেম্বারের ছজন মেম্বারের মধ্যে মেজরিটি মেম্বার কজন হচ্ছে, চারজন। ঠিক আছে, চারজনের ভোট যেদিকে যাবে সেই দিকেই পলিসি বা সেই দিকেই তারা ডিসিশন নেবে। তো এখানে কি হচ্ছে, four is to two, four is to two দেখা যাচ্ছে। ফোর চারজন কি করেছে, বলছে যে চেঞ্জ করতে হবে না, আনচেঞ্জ রাখো। আর দুজন কি বলেছে যে একটু চেঞ্জ করা যেতে পারে। তো যেহেতু চারজন বলেছে যে তোমরা আনচেঞ্জ রাখো, তো মানে আমাদের পলিসি আনচেঞ্জ রাখা থাকবে, তো আনচেঞ্জই করেছে। এবং দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভই স্টিক হয়ে আছে। কতদিন ধরে দেখুন, বাইশ মাস ধরে, দেখতে পাচ্ছেন ওভার টোয়েন্টি টু মান্থস, মানে বলতে গেলে প্রায় দু বছর ধরে একই রেপো রেটে আছে। ওকে, নেক্সট স্লাইডে বললাম যে একটা ডিটেলস দিলাম যে ছজন থাকে এবং কেমনভাবে কি ভোটটা হয়। এবার এই স্লাইডটা খুব ইম্পর্টেন্ট, ইন্ডিয়ার সেন্ট্রাল ব্যাংক। দেখুন আরবিআই হচ্ছে ইন্ডিয়ার সেন্ট্রাল ব্যাংক। ওকে, এর আগে আমি বলেছি কি, এর আগে আমি বলেছি যে ফেড, ফেড হচ্ছে কি, ফেড হচ্ছে আমাদের যে ইউএসএ আছে সেখানে সেন্ট্রাল ব্যাংক হচ্ছে ফেড। ওকে, তো ফেড কিন্তু রেট কাট করেছে, ফেড কিন্তু রেট কাট করেছে, আর আরবিআই কিন্তু ফেডকে ফলো করে, কিন্তু এবারে ফলো করছে না, সেই একই জায়গায় রেটটা রেখে দিল। ওকে, এবং দেখতে পাচ্ছেন একুশ বাইশে কি হয়েছিল, যখন খুব মানে চারিদিকে ত্রাহিমাম ত্রাহিমাম চলছিল কোভিডের জন্য, তখন অনেকটা মানে রেট কাট হয়ে গেছিলো, একদম ফোরে ঠেকিয়ে দিয়েছিল এবং দু বছর ধরে এমন রেখেছিল। তার কারণ কি, যাতে ইনভেস্টাররা মানে লোন নেয়, ঠিক আছে, যাতে মানে লিকুইডিটিটা থাকে মার্কেটে। তো লোন নিয়ে তারা কি করেছে, স্টক মার্কেটে ইনভেস্ট করেছে, স্টক মার্কেট গ্রো করেছে, তারা প্রফিট করেছে। তো এই রেট কাটটা অনেকভাবে মানে দারুণভাবে ইম্প্যাক্ট করবে আমাদের। কারণ কি না, আরবিআই ঠিক করে যে আমরা কত পার্সেন্টে লোন পাবো, আমাদের লোন ব্যাজ কত পার্সেন্ট কি থাকবে, ওকে। এবং আরবিআই যে রেট কাট যদি করলো না, এটার ফলে কি হবে, আমাদের কিন্তু আমরা যখন হোম লোন নিই, যখন কার লোন নিই, সেতে ইনস্টলমেন্ট দিতে হয়, সেই ইনস্টলমেন্ট কিন্তু একই থাকবে, মানে যেরকম বেড়ে আছে সেরকম বাড়তেই থাকবে, আস্তে আস্তে বাড়ে, আমরা জানি বছর পর বছর, তো সেরকম বাড়বে। এটা যদি একটু কমতো তাহলে আমাদের খরচাটাও একটু কম, ওকে। তো এই এইটা এই গ্রাফটা আমি রাখি কারণ কি এই রেটটা কিন্তু ইম্প্যাক্ট, এর ইম্প্যাক্ট প্রচুর। এটা যত নিচে নামবে কি হবে, যখন দেখুন ধরুন একজন ইনভেস্টার, সে দেখছে আমি ফাইভ পয়েন্ট ফাইভে পাচ্ছি বা সিক্সে পাচ্ছি, তখন সে টাকাটা নেবে, তখন সে কম ব্যাজে ধার পাচ্ছে, সেই টাকাটা কার কাছ থেকে নেবে, ব্যাংক থেকে নেবে, কম ব্যাজে টাকা পাচ্ছে, তখন সে ওই কম ব্যাজে যেহেতু পাচ্ছে সেই টাকাটা নিয়ে স্টক মার্কেটে করবে। তখন এবার বড় বড় ইনভেস্টাররা, বড় বড় যে ফান্ড ম্যানেজার আছে, যা বড় বড় যে ফান্ড হাউসগুলো আছে, তারা দেখছে এই তো সিক্স পয়েন্ট ফাইভই রেখে দিয়েছে, আমার সে বেশি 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 আমাকে সুদ দিতে হচ্ছে, ইন্টারেস্ট দিতে হচ্ছে, তাহলে আমি এখন কেন নেবো? ওরাই ওরা মানে ওয়েট করে এরকম ভালো সময়ের জন্য, যখন একটু কমবে, কম ব্যাজে আমরা ধারটা নিতে পারবো, সেই ব্যাজে ধার নিয়ে তারপর আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করবো। সো এটা একটা কিন্তু নেগেটিভ সিনারিও হলো যে যেটা আনচেঞ্জ রইলো, রেপো রেটটা আনচেঞ্জ রইলো। আচ্ছা, তারপর কি ওয়াই রেপো রেট আনচেঞ্জ, যেটা বললাম যে ইনফ্লেশন, ঠিক আছে, ফুড ইনফ্লেশনকে কন্ট্রোল করার জন্যই এটা করা হলো। দেখুন যখনই কম টাকায় আর কি লোন পাবে না মানুষ, যখনই কম টাকায় লোন পাবে কি হবে, তারা টাকা নেবে, টাকা নিয়ে জিনিসপত্র কিনবে, যত জিনিসপত্র কিনবে, আমরা জানি যে যে কোনো জিনিসের যত বিক্রি হবে তত কি হবে, তার ভ্যালুয়েশন বাড়বে আর জিনিসের দাম আরও বাড়বে, ঠিক আছে। তো সেই জন্যই যাতে মানুষ লোন ফোন না নিয়ে জিনিসপত্র আরও কিনে না, জিনিসপত্র আরও দাম বাড়ায়, সেই জন্যই কি হলো, রেপো রেট আনচেঞ্জ রইলো, সেই জন্যই কি হলো, রেপো রেট আনচেঞ্জ রইলো। আচ্ছা, এখানে সিপিআই নিয়ে একটা আলোচনা করেছি। সিপিআই একটা ইকোনমিক টার্ম, এটাও ইম্প্যাক্ট যথেষ্টভাবে ইম্প্যাক্ট করে ইকোনমিকে। আচ্ছা, এবার বলি যে সিআরআর, সিআরআর ব্যাপারে আলোচনা করলাম। সিআরআর হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও, কতটা ক্যাশ একটা ব্যাংক রাখতে পারবে। ধরুন আপনি একশো টাকা, আমরা সবাই জানি যে আমরা একশো টাকা যে দিই, ধরুন আমি দেখছি একশো টাকা দিলাম ব্যাংকে, একশো টাকা একশো টাকা জমা করলাম, ঠিক আছে। তো একশো টাকা জমা করে আমরা ভাবছি যদি অন্য কেউ একশো একশো টাকা লোন নিতে আসে, সে মনে হয় আমার একশো টাকাটাই নিয়ে নেবে, না, এটা কিন্তু নয়, ঠিক আছে। একশো টাকার কিছু টাকা, এখানে কি আগে কি ছিল ফোর পয়েন্ট ফাইভ, একশো টাকার কিছু টাকা ব্যাংকে কিন্তু নিজের ব্যাংকে নিজের কাছে রিজার্ভ রাখতে হয়, ওকে, রিজার্ভ রাখতে হয়। এখন কি তাহলে কি হবে, একশো টাকা থেকে আগে কি হতো, ওই ধরতে নয় নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ টাকা তারা ধার দিতে পারতো কোনো ব্যাংক। এখন বলছে না না, তুমি চার পার্সেন্ট, এখন এখন ফোর পয়েন্ট ফাইভ দেওয়ার দরকার নেই, রাখার দরকার নেই ব্যাংকে রিজার্ভ, তুমি চার পার্সেন্ট রাখলেই হবে, ঠিক আছে। এখন চার টাকা রাখলেই হবে, সাড়ে চার টাকা রাখার দরকার নেই। তাহলে কি হবে, আগে নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ দিতে পারতো, ঠিক আছে, ধার দিতে পারতো, এবার কি হবে, তারা নাইনটি সিক্স ছিয়ানব্বই টাকা ধার দিতে পারবে, চার টাকা কি ব্যাংক ধার দিতে পারবে। তাহলে কি হবে, ব্যাংকের ক্ষেত্রে এটা ভালো হলো, কারণ কি ব্যাংক বেশি পরিমাণ টাকা এবার ধার দিতে পারবে। ওকে, তো সিআরআর কাটের জন্য কি হবে, একদম শর্টে বলে দিচ্ছি, সিআরআর কাটের জন্য কি হবে, ব্যাংকগুলোর ক্ষেত্রে ভালো হলো, তারা বেশি টাকা লোন দিতে পারবে, তাদেরকে বেশি টাকা রিজার্ভে রাখতে হবে না। ওকে, এরপর নেক্সট স্লাইডে কি আসছি, the liquidity is banking system একটু টাইটেন হয়ে গেছিলো, এবং সেটার কারণ কি, কেন টাইটেন হয়ে গেছিলো এখানে বলছি কি না, আমাদের ইন্ডিয়ান যে রুপি আছে সেটা দিনকে দিন তার মানে ভ্যালুয়েশন কমেই যাচ্ছে। এটা দেখে ভাববেন না যে ভ্যালুয়েশন বাড়ছে, ঠিক আছে, মানে এটা ডলার আর রুপির একটা গ্রাফ দেওয়া হয়েছে, এক টাকা মানে একটা এক এক ডলারের ভ্যালুয়েশন এখন চলে গেছে অল টুগেদার আপনি বলতে পারেন এটা পঁচাশি টাকা, ঠিক আছে, পঁচাশি টাকায় চলে গেছে। আর আমি আগেও বলেছি দেখুন ট্রাম্প আসলেই ট্রাম্প আসলেই প্রত্যেকবারে এ কিন্তু আগের বারে যখন এসেছিল চার বছর ছিল, এ কিন্তু ডলারকে দারুণভাবে স্ট্রং করে, আর ডলার যখনই স্ট্রং হবে ইন্ডিয়ান রুপি নিচের দিকে চলে আসে। সো এটা একটু মাথায় রাখবেন। আচ্ছা, এবার এই গেল সিনারিও, এবং এই সিনারিওর জন্য মানে এই ডিসিশন তারা নিয়েছে এবং তার কারণও বলে দিলাম যে ইন্ডিয়ান রুপিকে স্ট্রেন স্ট্রেন করার জন্য, কারণ ইন্ডিয়ান রুপি উইক হয়ে যাচ্ছে আর ইনফ্লেশন হাই হচ্ছে, ঠিক আছে, আমাদের সোসাইটিতে ইনফ্লেশন that is মুদ্রাস্ফীতি হাই হচ্ছে, তার জন্য কি করেছে আনচেঞ্জ করলো এবং সিআরআর তারা সিআরআরটাকে তারা কাট করেছে যাতে ব্যাংক যে ব্যাংকরা আছে কি ব্যাংক বেশি টাকা আর কি লোন দিতে পারে এবং লিকুইডিটিটা বাড়ে, কারণ লিকুইডিটি কমে আসছিল দিনকে দিন, যে যত ইয়ে কমে মানে ভ্যালুয়েশন কমে যাচ্ছে তত হচ্ছে লিকুইডিটি কমে কমে যাচ্ছিলো। এবার দেখা যাক যে এরপরে ইম্প্যাক্ট কি হবে। ইম্প্যাক্ট দেখুন আগেও বললাম যে ইনস্টলমেন্ট আমাদের বেশি ভরতে হবে, ঠিক আছে, যদি রেট কাট হতো তাহলে আমাদের যে কার লোন আছে, হোম লোন আছে, এডুকেশন লোনও নেয় অনেকে, সেটা কিন্তু একটু কমতো যদি রেট কাটটা একটু হতো, কিন্তু রেট কাট হয়নি, সিক্স পয়েন্ট ফাইভ রয়েছে, তো আমাদের ইনস্টলমেন্ট বেশি দিতে হবে। আচ্ছা, জিডিপি জিডিপির ব্যাপারে বললাম যে এরা আশা করেছিল সেভেন পয়েন্ট টু, সেখানে সিক্স পয়েন্ট সিক্স, এখানেও আমাদের একটা নেগেটিভ ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে সেভেন পয়েন্ট টু আশা করেছিল, সেখানে six point four, six point five, six point six valuation আসছে। ওকে, লাস্টলি thank you. এখন যা ভিউ দেখছি এটা দেখুন ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে এই ভিউটা ভালো নয়, ওকে, টু বি ফ্র্যাঙ্ক ভালো নয়। যদি রেপো রেটটা কাট হতো তাহলে কিন্তু স্টক মার্কেটে একটা দারুণ বুল রান আসতো, ওকে, একদম শিওর, কিন্তু এখন এটা নিউজটা অতটা ভালো না। Lastly thank you for watching, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমাদের সাপোর্ট করবেন। ওকে, কোনো কিছু প্রয়োজন বা কোনো কিছু সাজেশন লাগলে আপনারা স্টক মার্কেট রিলেটেড এই নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন। Thank you এতটা সময় দেওয়ার জন্য। Good night.